তো হাই বন্ধুরা, বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। কেমন লাগছে সবাই জানাবে প্লিজ। দেখো হলুদে যাব, হলুদ শাড়ি পরে নিয়েছি। চলো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 10টা 10, অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে গায়ে হলুদের ভিডিওটা তোমরা খুব শিগগির তাড়াতাড়ি পেয়ে যাচ্ছ। চলো টাটা।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, দেখো টোটোয় উঠে পড়েছি। আমরা কিন্তু বিয়ে বাড়ি যাচ্ছি। সাথে
দাগ ভাগ লেগে যাবে নি তো?
টোটোকে দাঁড় করিয়ে
হ্যাঁ।
তাহলে বন্ধুরা গায়ে কিন্তু হলুদ হয়ে গেছে। এবার আমরা কিন্তু ভাইকে স্নান করাতে নিয়ে চলে যাচ্ছি প্রতিষ্ঠা পুকুরে। প্রচণ্ড গরম রোদ, তাই জন্য বাড়ি থেকে একটু দূরে, তাই টোটো করে নিয়েছে। টোটোয় করে আমরা কিন্তু চলেছি প্রতিষ্ঠা পুকুরে স্নান করাতে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো এখনও বলাই হলো না যে বিয়েটা কার হচ্ছে। বিয়েটা হচ্ছে আমার মাসির ছেলের বিয়ে। আর দেখো পাশে আমার মা বসে আছে, আর আমার কোলে কিন্তু আমার ছেলে বসে আছে। আমরা সবাই কিন্তু খুব হাসাহাসি গল্প করতে করতে চলেছি। এবার কিন্তু পুকুরের সামনে চলে এলাম। এখানে এই যে দেখো পাশে কিন্তু একটা শিব মন্দির রয়েছে, সেই মন্দিরের প্রতিষ্ঠা পুকুর। ওই পুকুরে স্নান করাতে নিয়ে চলে এসেছি। আর যেহেতু গায়ে হলুদ, সবাই মোটামুটি হলুদ শাড়ি পরেছে, হলুদে হলুদ হলুদ হলুদ, দেখো সব হলুদ। আমিও হলুদ শাড়ি, ছেলে হলুদ পাঞ্জাবি, বাচ্চাগুলো হলুদ জামা, সব কিন্তু পরে নিয়েছে। এবার হচ্ছে গিয়ে বরণ করার পালা। এই যে এইটা আমার মাসি যে পুকুরে যে দাঁড়িয়ে আছে বরণ ডালা, ওগুলো সব এ করছে, গঙ্গা পুজোর জোগাড় করছে। হচ্ছে মাসিরই ছেলে, আর এটা হচ্ছে মাসির মেয়ে, মাসিকে একটু সহযোগিতা করে দিচ্ছে। আর হচ্ছে ওর ছেলে নাতি, মাসির নাতি, সে আবার মামার সঙ্গে নির্ভর রয়েছে। এবার হচ্ছে এগুলো করে হচ্ছে ছেলেকে গঙ্গা পুজো করে নেবে। তাহলে গায়ে হলুদের পর্বটা দিয়ে দিলাম। আর ওর সঙ্গে কিন্তু আবার মেয়েরও একই সঙ্গে, মেয়েকেও আমরা হলুদ মাখাবো। মানে আজকেই বিয়ে, আজকেই বৌভাত, সব একসঙ্গেই হবে। হ্যাঁ, একটা মাসির ছেলে ভাই একটা হল ভাড়া যে নিয়েছে, ওখানে রাতে কিন্তু বিয়ে এবং রিসেপশান বৌভাতের অনুষ্ঠানটা ওখানেই হবে। আর এখানে হচ্ছে গঙ্গা পুজোর সব কিছু জোগাড় চলছে। তারপরে এবার মাসি ভাইকে বরণ করে নেবে, গঙ্গা দেবীকে এ করে স্মরণ করে ভাইকে বরণ করে নেবে, তার সঙ্গে নিতবরকেও কিন্তু বরণ করে নেবে। বরণ করার পর্ব শেষ হয়ে গেলে এবার কিন্তু স্নান করে আমরা কিন্তু বাড়ি ফিরে যাব। আর হচ্ছে ওরা হচ্ছে যেখানে গায়ে হলুদ হয়েছিল সেখানে ওরা চলে যাবে, আর আমি, মা, আমরা হচ্ছে কয়েকজন, আমরা হচ্ছে হল ঘরে যাব, কেননা ওখানে আবার মেয়ের গায়ে হলুদ হবে। তাই ওখানে মেয়ে গায়ে হলুদ করে হয়ে গেলে মেয়েকে আবার এই পুকুরে ওই একই টোটোয় করে চান করাতে নিয়ে আসা হবে। আর মেয়ের বাড়ির কেউ সেরম কেউ আসেনি, সামান্য কয়েক দু চারজন এসেছে, তাই জন্য সব কিছু আমাদের ছেলের বাড়ি থেকেই করতে হচ্ছে। হ্যাঁ, এমনকি ছেলের দিদি ছেলের ঘর ডুবাবে, আবার মেয়েরও ঘর ডুবাবে। মেয়ের বাড়ি থেকে ঘর ডুবানোর মতো কেউ আসেনি, তাই জন্য আমরা ওখানে আবার মেয়েকে গায়ে হলুদ দিতে চলে যাব। এবার এই যে ভাইয়ের বোন হচ্ছে ভাইয়ের ঘর ডুবানোর জন্য ও নামছে পুকুরে, নেমে ও কিন্তু ঘর ডুবাবে। আর বন্ধুরা, এটা তো আমার মাসির ছেলে, কিন্তু আমার যখন নিজের ভাইয়ের বিয়ে হয়ে গেছিলো তখন আমরা কিন্তু প্রচুর প্রচুর আনন্দ করেছি। এতে মাত্র কয়েকজন, গোনা কয়েকজন হলুদে মানে এসেছে। আর আমার ভাইয়ের বিয়েতে মনে হয় আমরা 50-100 জন মিলে মানে হলুদের সময় যত আত্মীয়দেরকে নিমন্ত্রণ করা হয়েছিল, সবাই হলুদ সকাল সকাল চলে এসেছিলো গায়ে হলুদের জন্য, সবাই আনন্দ করবে বলে। তাই জন্য সবাই মিলে পিসি, মাসি, তারপর মাসির ছেলে মেয়েরা, পিসির মেয়েরা, আমরা তিন বোনেরা, মামা বাড়ির মামা মাইমা সবাই মিলে গিয়ে আমরা প্রচুর মানে আনন্দ করে হই হুল্লোড় করে আমার ভাইকে মানে হলুদ মাখিয়েছিলাম এবং চান করাতে গিয়ে নিয়ে গিয়েছিলাম। ভাইয়ের বিয়ের সময় ভিডিও ক্যামেরা হয়েছিল, কিন্তু তখনকার দিনে তো ফোন ছিল না, তাই জন্য ফোনে এইসব ভিডিও ক্যাপচারও ছিল না, তাই জন্য করে রাখতে পারিনি। কিন্তু ভাইয়ের যে মানে ভিডিও ক্যামেরাটা হয়েছিল ওইতে কিন্তু সব ফটো করা আছে, কিন্তু ক্যাসেট এখন মনে হয় নষ্ট হয়ে গেছে, তাই জন্য দেখাতে পারিনি। তো আজ থেকে 10-11 বছর আগেকার কথা বলছি। হ্যাঁ, তাহলে বন্ধুরা এদিকে কিন্তু আরেক ভাইয়ের কিন্তু চান করতে নেমে পড়েছে। আর দেখো বন্ধুরা, ও দিদি কিন্তু এক ডুবে ঘটে জল নিয়ে নিয়েছে। এবার বললাম ভাই একটু চান করবে, ও দাঁড়িয়ে আছে, কেননা ক্যামেরাম্যান ছবি তুলছে, তাই জন্য ও দাঁড়িয়ে রয়েছে। আর নিতবরকে দেখো, ও কিন্তু টপ করে একটা ডুবে নিল। আর এই গরমকালে বন্ধুরা পুকুরে ডুবার মজাটাই কিন্তু আলাদা, মানে পুকুরে ডুবতে খুব ভালো লাগে, মানে পুকুরে ডুবলে যেন পুরো শরীর পুরো ঠান্ডা হয়ে যায়, বা পুকুরে কিছুক্ষণ বেশ ডুবতে বা গলা ডুবিয়ে থাকতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার ছেলে তো বারবার করে বলছে, মা আমি একবার চান করে নেব, আমি একবার চান করব, আমার খুব গরম লেগে গেছে। কিন্তু এ পুকুর ও পুকুর স্নান তো করাই যাবে না, শরীর খারাপ হবে। তারপর আমি তো পোশাক আশাক কিছুই নিয়ে যাইনি, ও যদি পুকুরে স্নান করে তাহলে জামা ভিজে গেলে আর কি পরাবো, তাই জন্য আর নামলো না। কিন্তু ওর মনটা ছটফট করছিল পুকুরে স্নান করার জন্য। আর ওইদিকে ওদের স্নান হয়ে যেতে ওরা হচ্ছে সামনের টোটোয় উঠে পড়েছে। আর এটা দেখো আমার মামার মেয়ে, আমার মামার মেয়ে আমি খুব দুজনে আনন্দ করছিলাম হই হুল্লোড়। আর আমরা কিন্তু এই টোটোটায় উঠে পড়ছি, উঠে আমরা এই কজন কিন্তু হলে চলে যাব। এবার দেখো মেয়ের কিন্তু গায়ে হলুদ হয়ে গেল। তারপর প্রচণ্ড গরম লাগছে, তাই আমরা চেয়ারে বসে আছি, বোনের সঙ্গে গল্প করছি। আর ওইদিকে মা মাইমা কয়েকজন মিলে মেয়েকে স্নান করাতে নিয়ে চলে গেছে। আর আমাদের কিন্তু খুব খিদে পেয়ে গেছে, তাই জন্য আমরা বললাম খেতে দিয়ে দাও। আর এদিকে রান্নার তো জোগাড় চলছে, তোমাদেরকে আগেই দেখিয়ে দিলাম। আর দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, ভাত, ডাল, ঘন্ট, আলু ভাজা আর মাছের ঝাল, চাটনি রান্না হয়েছে। খেয়ে দিয়ে ওগুলো খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এলাম।
এখানেই বন্ধুরা ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধুরা।